তো আমরা হোটেল থেকে বেরিয়ে আবার খুব সুন্দর একটা মন্দিরে চলে এসেছি। তো মন্দিরটা এখনও উপরে পৌঁছায়নি, সিঁড়িটা অনেকটাই উঁচু, উঠতে উঠতে হাঁপিয়ে গেছি। সবাই মিলে এখন উঠছি এখন।
ওইখানে সবাই তুলে দিই, ওখানটায় সবাই মিলে, মাদের সাথে সবাই মিলে।
কি সুন্দর একটা বুদ্ধ মন্দির, এই যে দেখাচ্ছি মন্দিরটা জুম করে আমি, দারুণ দেখার মতন। তো আমরা এটা কথা বলতে পারছি না, হাঁপিয়ে গেছি, প্রচণ্ড উঁচু তো সিঁড়িটা স্টেপ একটা বেরিয়ে বিশাল বিশাল আকারের গাছ চারিদিকে। শানু খুব খুশি, এখন শানু ঘুরে ঘুরে দেখছি গাছগুলো। তো আমরা সবাই এখানে চলে এসেছি, আমরা মন্দিরের উপরে যাব। কথা বলতে বলতে হাঁপিয়ে গেছি। একবার দেখিনি, সুন্দর জায়গা, দেখার মতন সুন্দর জায়গা, একদম প্রাকৃতিক দৃশ্য দেখার মতন। তার পাশে হচ্ছে বৌদ্ধ মন্দির। এই যে মা আমার কি, এই সুমন সামন শানু মাসির সাথে ফটো তুলছে। এখন আমরা আস্তে আস্তে মন্দিরের উপরে উঠছি। এই সবাই ওখানে চলে এসেছি, এবার আস্তে আস্তে আমরা উপর দিকে মন্দিরের উপরে উঠবো। এর আগে please take off your shoes here, এখানে জুতো খুলে আমাদের উঠতে হবে। তো এইবার আমরা আস্তে আস্তে মন্দিরের উপরে উঠবো। খানিকটা উঠেছি, এই যে নিচের দিকটা দেখাচ্ছি, এখানে অনেকটা উপরে উঠে গেছি। তো মন্দির প্রায় ওপরেই, বৌদ্ধ মূর্তি সুন্দর একটা দেখার মতন। চারিপাশটা একবার ঘুরে দেখে নিই। মন্দিরের গায়ে বিভিন্ন রকমের কারুকার্য করা আছে। সুন্দর করে করে মন্দির চারপাশে দারুণ একটা মন্দির দেখার মতন। এখানে একটা মানে চারিদিকে মানে বৌদ্ধর বিভিন্ন রকমের বিভিন্ন ধরনের মূর্তি বসানো আছে।
প্রাকৃতিক দৃশ্যটা দেখে নিই, বিশাল আকারের গাছ, সুন্দর ভিউ চারপাশটা। তো মন্দিরে আমরা সব থেকে একদম উপরে চলে এসেছি, এই নিচের দিকটা। এইখানে আমাদের গাড়ি পার্কিং করা আছে, এই যে এখানে আমাদের গাড়ি রাখা আছে। তো বন্ধুরা, ভিডিও যদি ভালো লাগে প্লিজ লাইক শেয়ার সাবস্ক্রাইব করে দিও, তাহলে আমি এরকম ধরনের আরও ভিডিও দেখাতে পারবো।